আর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো চলে এসেছি আজকেও একটা রেসিপি নিয়ে। সেটা হলো মাটন নিয়ে নিয়েছি। এখানে আমার 700 গ্রাম মাটন আছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কি কি মশলা দেবো দেখিয়ে দিচ্ছি। এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, আর নুন নিয়ে নিয়েছি। এটা মাখিয়ে নেব। 100 গ্রাম আমি টক দই দিয়ে দিচ্ছি। 1 চামচ আমি আদা বাটা নিয়ে নিয়েছি, আদা বাটাটাও দিয়ে দেবো। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো পরিমাণ মতো সর্ষের তেলটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টা। খুব ভালো করে মাখিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণ, মোটামুটি আধা ঘন্টা মতো রেখে দেবো। সিম্পল একটা রেসিপি। তো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আর তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ যেহেতু মাংসের মধ্যে চর্বি রয়েছে। তো আলুগুলো ভেজে তুলে নেব। তো আলুগুলোকে বেশ ভালো করেই ভেজে নেব। ভাজা হয়ে এসছে, এবার তুলে নেব। পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো বেশ লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, এখন আমি 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু মাংসর মধ্যে আমি রসুনটা দিইনি, আদা দিয়েছি। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। তো মাটনটা আমার আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমি কষিয়ে নেব। এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। জিরের গুঁড়োও দিয়েছি, ধনের গুঁড়ো। তো মাংসটা বেশ ভালো করে আমি কষিয়ে নেবো এখন। এর মধ্যে কটা 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে কষাবো। তো কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি প্রেশারের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে মাংসটা দিয়ে 3টে সিটি মেরে দেবো। কুকারে আমি 1 ফোঁটা তেল দিয়ে দিয়েছি, আর এই গোটা গরম মশলা নিয়ে নিয়েছি থেতো করে, এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে মাংসটাকে দিয়ে দেবো। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে দেবো, ঝোল যেটুকুনি হবে। দিয়ে এর মধ্যে একটু পেঁপে দেবো, আর আলুগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। পাচ্ছেন পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন প্রেশার কুকারের মুখটা আটকিয়ে দেবো, দিয়ে আমি 3খানা সিটি দিয়ে পাচ্ছেন মাটনটা হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন মাটন একদম রেডি হয়েছে, আর কত সুন্দর হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর মাটনের ঝোলটা এই এরমভাবে করলে খুবই ভালো খেতে হয়। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।